সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন সন্ধ্যা নিয়ে। বেরোচ্ছি এখন একটু হাসনাবাদে, একটু রেডি হয়ে যাচ্ছি, কেননা একটু বাজার করবো। তাই বাজার নেই এদিকে ঘরে, সোনা তো বাড়িতে থাকতে পারে না, কী করবো বলো। সোনা বেরোলো সন্ধ্যাবেলায়, তাই সন্ধ্যার পরে মনে করছি একটুখানি বেরোই, দেখি একটু কেনাকাটা, একটু ওষুধেরও দরকার, ওষুধপত্র আনতে হবে, তারপরে একটু বাজার লাগবে। মাছ টাছ এদিকে নেই একদম, মাছ খাওয়াই হচ্ছে না, তাই মনে চলো একটু মাছ নিয়ে আসি, নিয়ে এসে রাত্রেই রান্না করবো। কেন সোনা দিনের বেলা সে থাকতেও পারছে না, খাচ্ছেও না। আর আমাদের আমাদের মতো ওই কেউ রোল খাচ্ছে, কেউ চাউমিন খাচ্ছে, কেউ এ খাচ্ছে সে খাচ্ছে, এইসব করতে করতে ব্যাস দিন চলে যাচ্ছে। তা যে তারা আজকে আজকে মাছ নিয়ে আসে, আগে একটু মাছ নিয়ে এসে রান্না করি, সব রাত্রে মাছের ঝোল ভাত খাবি, তারপর যখন যা খাবি খাবি, রাতে যা খাই খাক নাকি। চলো তাহলে বেরোই। মৌসুমি রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, টিনা রেডি হচ্ছে ওদিকে। একটু চা খাবো, খেয়ে বেরোবো। টিনা চা করতে গেছে মনে হয় নিচে, বললাম তো একটু চা কর। এই জামাটা পরেছি, এই দেখো টিনানি চা করে নিয়ে চলে। তো এই যে সন্ধ্যার পরে মনে করছে এগুলো গুছিয়ে নিই, প্রচুর জামা কাপড় আওড়ানো, ওই খানিকটা হয়েছে ওখানে, শাড়িটার এগুলো সব একদিকে রাখলাম, ওগুলো আবার তুলতে হবে। এখন মধ্যে চেয়ারে রয়েছে অনেক, দেখি সব গুছিয়ে ফেলি। আলনা তো এখনও প্রচুর জিনিস সব পড়া হয়েছে, আর সব এখানে এখানে রয়েছে ছড়ানো। গুছাই দেখি সব তুলি। টিকটিক ডিম পাওয়া যায়।
কি সুন্দর,
হুম,
কত বাচ্চা হবে বলো তো, কিলো কিলো।
হোক কিলো কিলো,
এটা বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাবো, ডিম ফুটিয়ে বাচ্চা ভালো করবো।
ঠিক আছে, ডিম ফুটে বাচ্চা হবে। তাই যে রেডি হচ্ছি আমরা, যাবো একটু হাসনাবাদে ঘুরে আসি।
ঠিক আছে, টাটা। হ্যাঁ,
তো এই যে টিনা চা করে নিয়ে আসলো, একটু চা খেয়ে নিই। বৌদি খাচ্ছে চা?
না
খাবে না না? ও হ্যাঁ, ও তাই না, অল্প করে ঠিক করেছিস, একটু একটু চা।
তুই তো বল।
হ্যাঁ আমি তাই বললাম, একটু একটু চা করবি ওই ভালো। এক গাদা চা করলে ভালো লাগে না এখন, পরে খাবো তাই না। তো এই জামা কাপড় এদিকে গুছিয়ে একদম সব এখানে রেখেছি, কিন্তু এগুলোকে তুলতে হবে আলমারিতে, রাতে তুলবো, রাতে সব তুলে ফেলবো। আর এই জামাগুলো পাল্টাতে হবে, কালকে দাদা ভাইয়ের দিনের বেলা ছুটি আছে, কিন্তু দেখতে হবে, ওকে দিয়ে পাঠিয়ে দিতে হবে এগুলো পাল্টানোর জন্য সব। এই জামা দুটো টিনা কিনে দিয়েছিল, এগুলো কিন্তু ছোট, কিছু করার নেই।
আমি তোমাকে সেই দিনই বলেছি যে মা ইয়ে কর,
হ্যাঁ ওই দিনই দেখলে ভালো ছিল, কিন্তু এদিকে আবার সব পুজো টুজো চলে আসলো, ইয়া চলে আসলো।
করে দেখো তাহলে চেঞ্জ করে।
হ্যাঁ এই জামা দুটো বরুণের কাছ থেকে কিনে দিল, দুটো জামাই শর্ট হয়েছে একদম, দুটোই পাল্টাতে হবে।
হয়েছে কিন্তু সুতির জামা।
সুতির জামা তো মানে এখন ঠিক আছে, ওটা ধুলে ব্যাস সঙ্গে সঙ্গে দেবেন। আর জানি একটু ঢিলা ঢিলা পরি টিনার মতো ওরকম একটু ঢিল ঢিল হলে বেশ ভালোই হয়, পরলেও সুবিধা হয় গরমে। আর ব্লাউজ দুটো কী করছি না, ব্লাউজ দুটো কি কাটতে দেবো হাতাগুলো?
দেখো অনেক দিন হয়ে গেল।
তাহলে দিয়ে আসলে হতো জানিস তো। হ্যাঁ এবার কবে পাল্টাবো তার ঠিক নেই। ওতে হাতগুলোকে ওই ঠামির কাছে দিয়ে আসিস, কেটে ছোটো করে দেবে, বুঝছিস তো? এটা আর পাল্টাতে হবে না, কিন্তু এই দুটোকে পাল্টানো একটা বরুণকে দিয়ে দেবো, অসুবিধা হবে না কোনো, বরুণ কিছু মনে করবে না। এত জামা কাপড় সব একদম চেয়ার টেয়ার দিয়ে একবারে ভর্তি হয়েছিল। আর এগুলোকে রেখে দিয়েছি এখানে, এগুলো ধুতে হবে, তারপর তুলতে হবে এগুলোকে। রুমাল টুমালগুলো সব এক জায়গায় করে কম্পাউন্ডার ইয়ে করে ধুয়ে দিয়ে এসেছি, বুঝছিস তো, তাহলে সুবিধা হবে এতে। লিপস্টিক দিয়ে করতে হয়। দেখো টিনার চুলগুলো বেশ এইবার ভালো লাগে, সুন্দর লাগে চুলটা, মুখে মানিয়েছে ভালো। টিনার মুখের সঙ্গে চুলগুলো মানিয়েছে, তাই না? তো এই যে রাত্রে রান্না হচ্ছে আজকে, এটা কি কি বলে পমফ্রেট মাছ, তাই তো? সর্ষে বাটা হবে, আর এই শাকটাকে ঠিক করতে হবে, ডালটাকে ঠিক করবো, ডালে লবণ নেই একদম। এখানে তেল বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে শাকটাকে করবো, একটু অল্প একটু শাক তো, শাকটাকে ঠিক করে নিই, তারপরে আবার অন্য কিছু রান্না করবো। এই যে পমফ্রেট মাছের ঝাল দেওয়া হচ্ছে, দেখো তেলটা গরম করে ছেড়ে দিলাম মাছটা, মাছটা একটু এপাশ ওপাশে উল্টিয়ে ব্যাস সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা হবে, সর্ষে বাটা। তো হাসপাতাল থেকে এসে অনেকক্ষণ বসেছিলাম, একটু গল্প করলাম, চা খেলাম, তারপরে আবার খেলাম সাবু মাখা। রাতে ভাত খাবো কিনা ঠিক নেই, কিন্তু মাছটা করছি, মাছটা এখন নিয়ে এসেছি, মাছটা করে নিই। কটা মাছ ফ্রিজে আছে, আর এই মাছ কটা করছি, পাঁচটা মাছ ফ্রিজে রেখে দিয়েছি, আর পাঁচটা মাছ করছি, এগুলো করে নিই। সোনা এসে রাতে অবশ্য রাতে খাবে তো মাছগুলো, রাতে খাবে ও?
হ্যাঁ এই তো আমি কথা বলছি।
হুম, বলে দেখো রাতে খাবে কি। এখন রাত ভালোই হয়েছে, সাড়ে এগারোটা বাজে। মাছটা রান্না করে নিয়ে তারপরে খেতে বসবো। ওরা কি খায়, আমার তো খিদে নেই, আমি তো আর খাবো না, সাবু খেয়েছি, খিদে একদম নেই। তো অনেকদিন বাদে মাছ আনতে গেলাম, বেশ মাছগুলো নিয়ে আসলাম, ভালোই বেশ দেখতে খুব সুন্দর, একদম চকচক করছিলো, রূপোর মতো চকচক করছিলো মাছগুলো। চলো তাহলে করে নিই। এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, ওগুলো বাটা হয়নি।
এবার সর্ষেটাকে ভালো করে মিশিয়ে নিই, নিয়ে ছেঁকে তারপর দেবো। তাহলে সর্ষের গুঁড়োগুলো সব পড়ে যাবে নিচে, মানে সর্ষের খোসাগুলো অবশ্য গুঁড়ো বলছে, ঘুরে যাচ্ছে সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো এই দেখো সর্ষের কতটা খোসা দেখো, দেখেছো? সর্ষেটাকে ছেঁকে দিয়ে দিলাম এখানে বেশ সুন্দর করে, জলটা দিয়ে ভালো করে নেড়ে সর্ষের সব খোসাগুলো সব নিচে পড়ে গেল। সুন্দর করে দিয়ে দিলাম। এবার একটু লবণ একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ব্যাস এই তো হয়েই গেল।
তোমার ইয়ে বন্ধ করা।
হাতে ঘাম ঝরছে।
তুমি রান্না করে উঠলে তাই।
হুম, শাক একটুখানি শাক মুখে দেবো, ওখানে ব্যাস হয়ে যাবে। শাকটা নষ্ট না করে, না তো ও দাদাভাই খায় তো লাল শাকও। না না থাক থাক, দাদাভাই লাল শাক খাক, ও তার বদিতে একটু জন্য জন্য রেখে দিই, ও তো লাল শাক খায় ভালোবাসে, থাক।
না এতটা খাবো না। হুম, এটা নিয়ে
ডালটাকে যে ডাল আলু হয়ে গেছে, বুঝেছিস, ডাল আলু,
হুম, উমা কি করে হলো?
এটা শাক। হুম, ওই তো সিদ্ধ সিদ্ধ আলু আর হচ্ছে এ দিয়ে, হুম, আর এই যে মাছ ঝাল দেওয়াটা, এটা দেখতে তো সুন্দর হয়েছে, এবার খেতে কেমন হয়ে যায়নি।
কি করে হলো শুধু ডাল আলু দিয়ে? আলুটা ছিল না সেটা। খেতেও ভালো হবে রান্না।
অনেকদিন বাদে রান্না করলাম আমি। হুম, হ্যাঁ, সেই মানে দুর্গাপুজোর সময় রান্না করতাম, তাই না?
কোথায় বসছো? এখানে।
এখানে চেয়ারে বসো।
আমিও ধ্যান
হুম, তাই যে ওরা দুজন এবার খেতে বসেছে, খেয়ে নিক। ঠান্ডা ভাত আর গরম গরম তরকারি। ও আয় ও আয়, শিয়াল ডাকছে, বুঝেছিস তো?
বাবারে বাবা, ও এই না পটি করে
আয় আয়, পটি করে থুয়ে যাবে কিন্তু উঠুক না। ও দেখেছো আওয়াজ, দেখো একটু, দেখো দেখো দেখো, চুপ কর চুপ কর, এখনো ঠান্ডা পড়েনি।
ডাক দিন। এই চুপ কর। পটি করে দিল,
হ্যাঁ
মারামারি করছে।
চুপ চুপ। এই সেই ইয়া কোথায়, সুন্দরী নিচে?
এই তো
এই না, বাইরে চলে গেছে ও।
দেখ নামলো।
হুম, ষাট জল খাও।
হুম,
এটা কেলি হয়ে আসে, কেলি হয়ে কোথা থেকে যে আসে ও।
উনুনের মধ্যে তোকে একটা ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ, তাই যে এখন রাত্রেবেলায় শুয়ে শুয়ে নেল পালিশ পরা হচ্ছে।
এই যে
হুম,
আমার ওই ব্যাগে তো
তোর এই পিঠেগুলো কি হয়েছে এগুলো?
এই দেখো মা হাতে, ওই দেখো মশা কামড়াচ্ছে আমার।
হ্যাঁ, ইস কি অবস্থা এ পিঠে।
এই দেখো চোখে দেখো, এই যে
না টিনা আর এমনিতে বসেছে না তো, এই যে ক্যামেরায়।
এটা মনে হচ্ছে টিকা।
তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম আমরা তিনজনের ওপরে। সোনা তো এখন আসেনি, সোনা আসার দেরি আছে অবশ্য।
আমি কোনদিন টিকা, আমি তোমার
আমি তো খাইনি, ওরা দুজনে খেয়েছে।
ইয়েস হেভি হয়েছে।
কেমন রান্না হয়েছে জানি না, মাছ খেলো তো ওরা।
হ্যাঁ আমি তো খেয়েছি, আমার পেটে এসে ভাত খেয়ে নিয়েছি, আমার হেভি লেগেছে,
ঠিক আছে, তো বিষয় তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, আর দেখা হবে নতুন একটা ব্লগে।
আমার খুব ভালো লাগে। আগে জানো তিতো লাগতো আমার সর্ষে খেতে পারতাম।
ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.